নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই গরমের সময় গাছকে যদি একটু ধুইয়ে জল দিতে পারেন, সেটা যে কোনো গাছই হোক, অর্কিড বা যে কোনো ফুলের বা ফলের গাছ, এতে জল দিতে পারলে গাছের গ্রোথটা যেমন ভালো থাকে, রোগ পোকামাকড় এগুলো কিন্তু দূরে থাকে। আর যাদের অর্কিড রয়েছে তাদের একটু বেশি মাত্রায় এই স্প্রে, যেগুলি বোতল স্প্রে যেগুলো হয় সেগুলোতে জল দিতে গেলে একটু দিক মানে আমাদের সমস্যার মুখে পড়তে হয়, অনেক টাইম লাগে।
গাড়ি করে ভালো করে
এরকম যদি বাড়িতে তৈরি করতে পারেন, খুব ইজিলি কিন্তু গাছে জল দিতে পারবেন খুব সাধারণভাবেই। কীরকম কী খরচ পড়বে, কীভাবে বা করবেন তা নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, কী কী নিতে হবে এই স্প্রে গান তৈরি করতে?
পুরোটা
প্রথমে নিতে হবে একটি পাওয়ার সাপ্লাই, যেটা দেখতে পাচ্ছ নিচে একটি আছে বড়, ওটা আমার অনেক পুরোনো দিনের, আর উপরে একটা ছোট কালো রকমের, এগুলো 12 ভোল্টের পাওয়ার সাপ্লাই।
বন্ধুরা, এবার যেটা দেখাবো গাছে আর বিভিন্ন জল দেওয়ার জন্য এই
এরকম যেগুলো পাওয়া যায় মার্কেটে 12 ভোল্ট মোটামুটি 8 থেকে 10 অ্যাম্পিয়ার, এটা মনে রাখবেন, 12 ভোল্ট 8 থেকে 10 অ্যাম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাইয়ের দরকার। একটু ভালো কোম্পানি নেবেন, ঠিক আছে। এগুলো মোটামুটি 1000 টাকার ভেতরে আরামসে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টির মধ্যে।
দেখুন, এখানে
আর লাগবে এরকম একটি পাম্প।
পাম্প রেখেছি, দেখুন ড্রামটা পুরো সাধারণত সবগুলো
এগুলো মার্কেটে এখন পাওয়া যাচ্ছে, অনলাইনে বেশ দামটা অনেক বেশি। আপনারা সব জিনিস চেষ্টা করবেন অফলাইনে দোকান থেকে কেনার। এই পাম্পগুলো 9 ভোল্ট থেকে 14 ভোল্টে অপারেট হয়, ঠিক আছে, ডিসি ভোল্টে। আর মোটামুটি এগুলো অনেক রকমের ভেরিয়েন্টে পাওয়া যায়। আগে একটা কিনেছিলাম কালো রঙের, এটা বেশি দিন যায়নি, খারাপ হয়ে গেছে, জল খুব কম বেরোয়।
রয়েছে।
আর এরকম লাগবে পাইপ আপনার যতটা দরকার, ইনলেট বা আউটলেট দুটোই।
এগুলো সে একই
স্প্রে গান বাজারে অনেক রকম রয়েছে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনার নিয়ে নিতে পারেন একটা।
একই পাইপ, ভেতরে একটা গুটি পাওয়া যায়, গুটিটাকে ভেতরে ঢুকাতে হয়, ঠিক আছে।
এরপর এই পাইপের মধ্যে একটা গুটির মতো জিনিস ঢুকে যাবে, ওটাও বাজারে কিনতে পাওয়া যায়, যেখান থেকে এগুলো নেবেন, দিয়ে এখানে এটা এখানে টাইট করে দিতে হবে।
এইভাবে ঢুকাতে হয়, এইভাবে,
এগুলো নানা রকম গানের ক্ষেত্রে নানা রকমের সিস্টেমে কিন্তু এগুলো পাইপগুলো লাগে, সেটা আপনারা একটু দেখে নেবেন, দোকানের সঙ্গে কথা বলে নিতে পারেন।
ঠিক আছে। এইভাবে টাইট করা যায়,
আর পেছনের দিকে যে হ্যান্ডেলটি রয়েছে, এটা ঘুরিয়ে একদম ফোয়ারার মতো শুরু করে একদম জেট স্টাইল সব কিছু করা যায়।
ঘুরিয়ে আমি ঠিক আছে।
এই গানটি আমি একদম রিসেন্টলি নিয়েছি, খুব সুন্দর। এটা আগের একটা গান ছিল। যাই হোক, যারা এত কিছু ঝঞ্ঝটে যেতে চান না, তারা এই মার্কেটে এই ড্রামগুলো বেরিয়েছে, স্প্রে গানের যে ড্রামগুলো হয়, একদম সব কিছু ওর মধ্যে রয়েছে। আর একটা ছোটো গানের মধ্যে দিয়ে আসে ছোট, আপনার চাইলে বড় পাইপ লাগিয়ে বড় একটা যতটা পাইপ আপনার দরকার সেই হিসাবে আপনি এক্সটেন্ড করে নিতে পারেন, এবং এটা যে কোনো এক জায়গায় বসিয়ে বা ট্যাপের সামনে বসিয়ে আপনারা ঝুরঝুর করে ওর মধ্যে জল ফেলতে থাকবেন। এবার একধার থেকে আপনারা গাছে জল দিতে পারবেন। এটা খুব আগে আবার ভিডিও একটা বানিয়েছিলাম, ডিসক্রিপশানে আপনার লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়েও দেখে আসতে পারেন। এরকম এরকম অনেক রকম গান কিন্তু রয়েছে। তো যাই হোক, আরেকটি জিনিস লাগবে, সেটা হচ্ছে একটা ফিল্টার। অনেক রকমের বাজারে ফিল্টার পাওয়া যায়, এরকম ছোটো পাইপে যাতে নোংরা না আবর্জনা ঢুকে না যায় সেই জন্য এরকম একটা ফিল্টার লাগবে।
এই ওয়াটার পাইপে জায়গা রয়েছে, সেটা লাগিয়ে পাইপে।
কারণ একবার নোংরা ঢুকে গেলে কিন্তু পাম্পের জল অনেক কমে যাবে, নষ্ট হয়ে যেতে পারে পাম্পটি।
অপর সাইড ইনলেট সাইডটা যেটা, এটা সাইড করে রাখছি, এটা নতুন,
তো এটা ইনলেট পাইপ, মানে যেখানে আমরা জলটা ঢুকবে, তো সেইটা দেখবেন একটা এখানে মোটরের দিকে একটা তীর চিহ্ন দেওয়া আছে।
এটা একটা চিহ্ন দেওয়া রয়েছে, এই পাশ দিয়ে এটা জলটা আর এই পাশ দিয়ে ইনলেট যে পাইপটা সেটা যাবে
এইভাবে তীর চিহ্ন মানে এটা জলটা বেরোবে আর সে পাশের দিয়ে ঢুকবে। তো এখানে কিন্তু আমাদের যে পাইপে ঢুকবে সেই পাইপটা এখানে আমরা বেশ টাইট করে একটু লাগিয়ে দেবো, ঠিক আছে।
এইভাবে।
এই পাইপ টাইপগুলো কিন্তু সবই অফলাইনেই পাওয়া যায়, অনলাইনে বহু দাম বন্ধুরা।
পাম্পে যেটা যাবে সেটা
তো সেই জন্য বলছি যেগুলো না পাবেন সেগুলো অনলাইন থেকে নেবেন, বাকিগুলো অফলাইনেই চেষ্টা করবেন।
আমাদের এরকম একটা ক্লিপের দরকার হবে,
আর এটা যেটা স্প্রে গানের দিকে যেটা গেছে সেটা পাইপটা আমরা এরকম একটা ক্লিপ নেব, এটাকে জুবলি ক্লিপ বলে, এটাকে দিয়ে টাইট করতে হবে, নাহলে এই পাম্পের প্রেশার কিন্তু অনেক বেশি।
ক্লিপ বলা হয়। তারপর
সেই জন্যে এই পাম্পটিকে এরকম ক্লিপের মধ্যে দিয়ে এটা দিয়ে টাইট করতে হবে। এটা মনে রাখবেন, ক্লিপ কিন্তু একটা লাগবেই।
এটাকে টাইট
ইনলেটে না দিলেও কোনো সমস্যা নেই, বা আউটলেটে কিন্তু দিতে হবে, মানে আউটলেট মানে যেখানে জলটা বের হবে পাম্পের দিকে যেটা যাচ্ছে। এটা কিন্তু অটোমেটিক পাম্প, আপনি জল বন্ধ করে দিলে পাম্পটিও বন্ধ হয়ে যাবে, জল চালু করে দিলে কিন্তু অটোমেটিক পাম্পটি স্টার্ট হয়ে যাবে। প্রেসারেই বন্ধ হয়, প্রেসারেই চালু হয়, এরকম একটা সিস্টেম কিন্তু মোটরের মধ্যেই রয়েছে।
জলের
তো এবার আমরা যেটা ইনলেট পাইপ সেটা বালতির মধ্যে ডুবিয়ে দিই।
করবে।
দেখতেই পাচ্ছেন বালতির জলটা অনেকটা নোংরা, সেই জন্যই ছাঁকনি কিন্তু ব্যবহার করতে হয়, যেটাকে ফিল্টার বললাম। আর অপর সাইডে আমরা এই পাওয়ার সাপ্লাই লাগিয়ে নেব।
হয়ে গেল।
এটা অনেক পুরোনো দিনের কিন্তু বন্ধুরা, এটা ওই যেগুলোকে আমরা ইয়ে বলি, ট্রান্সফরমার যেগুলো বলি, এগুলো সেই আগেকার দিনের। তো আপনারা যেগুলো দেখালাম পাওয়ার সাপ্লাই, ওইগুলোই কিন্তু ব্যবহার করবেন, একটু ভালো কোম্পানি নেবেন, 12 ভোল্ট 8 থেকে 10 অ্যাম্পিয়ার। এবার পাওয়ার সাপ্লাইটাকে আমরা কারেন্টটা জুড়ে দেব, দিয়ে গানটা চালু করলেই, গানটাকে খুলে রাখবেন যখন ফার্স্ট চালু করবেন, কেননা জলটা অটোমেটিক টানবে, প্রথমটা একটু টাইম লাগতে পারে জলটা আসতে, তারপরে কিন্তু জল একবার এসে গেলেই তাহলেই আপনারা প্রেসারটা পেয়ে যাবেন। তো প্রথমটা যখন অন করবেন অবশ্যই খুলে রাখতে হবে। এটা অটোমেটিক দেখতে পাচ্ছেন প্রেসারে বন্ধ হবে, প্রেসারে কিন্তু চালু হবে। এই গানটা আমি রিসেন্টলি নিয়েছি, কেননা এটা ঘুরিয়ে অ্যাডজাস্ট করা যায়, খুব সুন্দর।
জলটা
আগে একটা অন্য গান ব্যবহার করতাম, দেখুন এটাকে যেই রকমভাবে ঘোরাবেন সেই রকম জলের সামনের দিকের ফ্লোটা কিন্তু সেই রকম হবে, একদম গুঁড়ো গুঁড়ো মিস্ট আকার থেকে জেট আকার পর্যন্ত যেরকম আপনার দরকার সেই রকমই করতে পারবেন। বড় বড় আম গাছ টাম গাছেও কিন্তু ওষুধ দেওয়ার ক্ষেত্রে এরকম জেট আকারে আপনারা বহু দূর পর্যন্ত দিতে পারেন, প্রায় অনেক ফুট, 20, 30, 40 ফুট পর্যন্ত কখনো কখনো জল স্প্রে করতে পারে।
এ দেখুন, এবার আমি অর্কিডে কীভাবে জলটা দিই। একদম হালকা মিস্ট আকারে করে দিয়েছি, পুরো মিস্ট করিনি, মোটামুটি যেরকম আপনার দরকার সেইভাবে করে নেবেন। সুন্দরভাবে বন্ধুরা জল দেওয়া যায়। আপনারা যখন আমরা বোতলে জল দিতাম সত্যি সত্যি হাত ব্যথা হয়ে যেত, কিন্তু এইরকম যখন থেকে করে নিয়েছি আপনার মনে হবে পুরো দিন জল দিয়ে যায়, কোনো সমস্যা নেই। তো যারা একটু বয়স্ক মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে এইগুলো সাধারণত দেখানো বা আমার নিজেরই সমস্যা হয়, তাদের তো আরও বেশি হবে, যাতে সবাই করতে পারে সেই জন্যে এটা বললাম। দোকানে গিয়ে আপনারা একটু কথাবার্তা বলে কিন্তু এরকম ওর সব কিছু পার্টস কিন্তু নিয়ে আসতে পারেন এবং ঘরেই করে নিতে পারেন। এই মোটরগুলোর দাম কিন্তু আমি নিয়েছিলাম 400 টাকা থেকে আমাদের অফলাইন মার্কেটে, এগুলো অনলাইনে কিন্তু বহু দাম। এই স্প্রে গানটা কিন্তু অনলাইন থেকে নিয়েছি, এখানে এরকম টাইপের পাচ্ছিলাম না, অন্য অন্য ছিল, আগে এখান থেকে ব্যবহার করেছি। 200 250 300 টাকা থেকে গান শুরু হয়ে যায়। আর পাইপগুলো ওই 10 টাকা 12 টাকা ফুটে সাধারণত আসে। তো রোল নিয়ে নিলে একটু কমে হবে, সেই হিসাবে একটু দেখে শুনে অফলাইন থেকেই কিন্তু দোকান থেকে কেনার চেষ্টা করবেন। তাহলে টুকটাক যেসব অ্যাক্সেসরিজগুলো লাগবে ওরাও দিয়ে দেবে। তো এইভাবে আপনারা করতে পারেন। আর যদি একটু হেল্প হয় অবশ্যই বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাতে ভুলবেন না। নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।